বন্ধুরা, আজ 18ই শ্রাবণ, 4ই আগস্ট, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। শ্রাবণ সোমবারের শিব পূজা অনেকেই হয়তো আজকের করছে। যদি আজকের শিব পূজা করে থাকেন তাহলে অবশ্যই আজকের দিনে ভগবান শিবের শ্রাবণ সোমবারের শিব ব্রত কথাটি শ্রবণ করতে হয়। যদি আপনি শিব পূজা নাও করে থাকেন তাহলে কেবলমাত্র এই ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শিবের উদ্দেশ্যে প্রণাম ও শ্রদ্ধা নিবেদন করেন, তাতেও শ্রাবণ সোমবারের শিব আরাধনার পুণ্যফল অনেকাংশে লাভ করা যায়। আশা করি শ্রাবণ সোমবারের এই শিব ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি দেবাদিদেব মহাদেবের শ্রাবণ সোমবারের শিব ব্রত কথা। ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। পুরাকালে অমরপুর নামে একটি নগরে এক ধনী ব্যবসায়ী বসবাস করতেন। দূর দূরান্তে তার নাম, যশ, ব্যবসা ছড়িয়ে পড়েছিল। ঐশ্বর্য, যশ, মান সম্মান সমস্ত কিছু থাকা সত্ত্বেও সেই ব্যবসায়ীটি ছিল অত্যন্ত দুঃখী একজন মানুষ, কারণ তিনি ছিলেন নিঃসন্তান। দিনরাত তিনি একটি বিষয়ে চিন্তা করতেন যে তার এই বিপুল ঐশ্বর্য ধনসম্পদ তার মৃত্যুর পর কে দেখভাল করবে। তাই সন্তান লাভের আশায় তিনি সমস্ত কিছু করতেই রাজি ছিলেন। তিনি একদিন জানতে পারলেন যে শ্রাবণ মাসের সোমবার দিন যদি ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের আরাধনা করা হয় তাহলে ভোলানাথ শিব ভক্তের সকল মনস্কামনা পূরণ করেন। যথাবিধি নিয়ম মেনে সন্ধ্যাবেলায় তিনি শ্রাবণ মাসের সোমবার দিন ভগবান শিবের অত্যন্ত নিষ্ঠা ও ভক্তি সহকারে পূজা করলেন। একবার নয়, শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার দিন তিনি বাবার পূজায় নিজেকে নিয়োজিত করলেন। ব্যবসায়ীটির নিষ্ঠা ও ভক্তি দেখে শিব জায়া মাতা পার্বতী ভগবান শিবকে বললেন, হে প্রভু, এই ব্যবসায়ী আপনার একজন সত্যিকারের ভক্ত। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার দিন সে যথাবিধি নিয়ম মেনে আপনার পূজা করছে। তাই এই ব্যবসায়ীর মনস্কামনা আপনার অবশ্যই পূরণ করা প্রয়োজন। ভগবান শিব দেবী পার্বতীর কথা শুনে প্রথমে সামান্য হাসলেন, তারপর বললেন, হে পার্বতী, এই সংসারে সমস্ত ব্যক্তিকেই নিজের কর্ম অনুসারে ফল প্রদান করা হয়ে থাকে। মানুষ যেমন কর্ম করবে তেমনই তার ফল পাবে। ভগবান শিবের এই কথা শোনার পরেও মাতা পার্বতী অত্যন্ত আগ্রহের সঙ্গে বললেন, আপনাকে কিন্তু আপনার এই ভক্তের অবশ্যই মনস্কামনা পূরণ করতে হবে, কারণ আপনার এই ভক্ত অন্য পাঁচজনের থেকে অনেকটাই আলাদা। শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার দিন সে যথাবিধি নিয়ম মেনে আপনার পূজা করছে। আপনার পুজো সম্পূর্ণ করার পরেই সে ভোজন গ্রহণ করছে। আপনাকে এই ব্যক্তির সন্তান প্রাপ্তির মনস্কামনা অবশ্যই পূরণ করতে হবে। দেবী পার্বতীর এত আগ্রহ ও অনুরোধ দেখে ভগবান শিব আর না করতে পারলেন না। তিনি বললেন, ঠিক আছে, আমি ওই ব্যবসায়ীটিকে সন্তান প্রাপ্তির বরদান করছি, কিন্তু তার এই সন্তান 16 বছরের অধিক জীবিত থাকবে না। শ্রাবণ মাসের শেষ সোমবার ব্রত শেষ হওয়ার পর সেই ব্যবসায়ীটি সেই রাতেই ভগবান শিবকে স্বপ্নে দর্শন করলেন। স্বপ্নে ভগবান শিব তাকে স্পষ্টভাবে জানালেন যে তাকে পুত্র সন্তান প্রাপ্তির বরদান তিনি করছেন, তবে তার এই পুত্র 16 বছর পর্যন্ত কেবল জীবিত থাকবে। ভগবান শিবের কাছে থেকে এই বরদান পেয়ে ব্যবসায়ী খুশি তো হলেন, তবে পুত্র যেহেতু অল্প আয়ু নিয়ে জন্মগ্রহণ করবে তার জন্য চিন্তিতও হলেন। বেশ কয়েক মাস পর তার একটি ফুটফুটে সুন্দর পুত্র সন্তান জন্ম নিল। ব্যবসায়ীটির ঘর খুশিতে ভরে গেল। যথেষ্ট ধুমধামের সঙ্গেই এর জন্য উৎসবের আয়োজন করা হলো। কিন্তু ব্যবসায়ীটি খুব একটা খুশিতে ছিলেন না, কারণ তার এই পুত্র যে অল্প আয়ু নিয়ে জন্মগ্রহণ করেছে সে কথা তিনি এতদিন পর্যন্ত রহস্যই রেখেছেন। আর ঘটনাচক্রে সেই পুত্র সন্তানের নামকরণ করা হলো অমর নামে। ছোটবেলা থেকেই তাকে দান, ধ্যান, জপ এবং পুজো অর্চনা শেখানো হলো। আর ব্যবসায়ীটি প্রত্যেক বছর শ্রাবণ মাসের সোমবারের ব্রতের সঙ্গে সঙ্গে 16 সোমবার ব্রত রাখতে শুরু করলেন। এরপর ব্যবসায়ীটির ছেলে অমরের বয়স যখন 12 বছর হলো, তখন ব্যবসায়ীটি তাকে শিক্ষাদানের উদ্দেশ্যে তার মামার সঙ্গে বারাণসীতে পাঠালেন এবং যাবার সময় বলে দিলেন, যেই স্থানে শিব মন্দির দেখতে পাবে সেখানে ভগবান শিবের পূজা করবে এবং ওই স্থানে দিন দুঃখী মানুষ এবং ব্রাহ্মণকে ভোজন করাবে। এইভাবে মামা ভাগ্নে বারাণসীতে যাওয়ার পথে একটি নগরে প্রবেশ করল। যেদিন প্রবেশ করল সেই দিন সেই নগরের রাজার মেয়ের বিয়ে। তবে যেই রাজার ছেলে সেই মেয়েকে বিয়ে করতে এসেছে, সেই রাজার ছেলের এক চোখ ছিল অন্ধ, আর এই বিষয়টি সে গোপন রেখেছিল। পথের মধ্যে সেই ব্যবসায়ীটির সুন্দর ছেলেটিকে দেখতে পেয়ে সেই রাজার এক বুদ্ধি জাগ্রত হলো। সে ভাবল, তার এই অন্ধ ছেলের পরিবর্তে সে ওই ব্যবসায়ীর ছেলেটিকেই নিজের ছেলে হিসাবে পরিচয় দেবে। তারপর বিবাহ শেষ হয়ে গেলে সেই ব্যবসায়ীর ছেলেটিকে তাড়িয়ে দিয়ে সেই রাজ্যের রাজার মেয়েটিকে নিজের রাজ্যে নিয়ে যাবে। প্রাণের ভয়ে ব্যবসায়ীটির ছেলেটি সেই সময় মুখে কিছু না বললেও বিবাহের পর রাজকুমারীর শাড়ির আঁচলে সুযোগ বুঝে লিখে দিয়ে যায় যে, তোমার সঙ্গে তো আমার বিবাহ হলো, কিন্তু বিয়ের পর যে রাজকুমারের সঙ্গে তোমাকে নিয়ে যাওয়া হবে সেই রাজকুমারের আসলে এক চোখ অন্ধ। আমি তো বারাণসীতে শিক্ষা গ্রহণ করতে যাচ্ছি। বিবাহ সম্পন্ন হওয়ার পর পরের দিন সেই ব্যবসায়ীর পুত্রকে তাড়িয়ে দেওয়া হলো। কিন্তু রাজকুমারী যেহেতু আসল সত্য জেনে ফেলেছে, তাই সে রাজার অন্ধপুত্রের সঙ্গে যেতে রাজি হলো না, বরং ব্যবসায়ী পুত্র অমরকে নিজের স্বামী মনে করে তার জন্য প্রতীক্ষা করতে থাকে। অন্যদিকে অমর এবং তার মামা শেষ পর্যন্ত বারাণসীতে উপস্থিত হয়। সেখানে 4 বছর ধরে অমর শিক্ষা গ্রহণ করে এবং যখন তার 16 বছর পূর্ণ হয় সেই দিনেই ভগবান শিবের স্বপ্নাদেশ সত্য হয়, অর্থাৎ অমরের মৃত্যু হয়। ছেলের মৃত্যু সংবাদ পেয়ে সেই ব্যবসায়ী এবং তার স্ত্রী অন্নগ্রহণ পরিত্যাগ করে। এই ঘটনায় শিবজায়া মাতা পার্বতী অত্যন্ত শিবের প্রতি ক্রুদ্ধ হন। তিনি ভগবান শিবের উদ্দেশ্যে বলেন, যে ব্যক্তি আপনার সারা জীবন ধরে নিষ্ঠা ও ভক্তি সহকারে পূজা করল, তার পুত্র একইভাবে আপনাকে পূজা করে আসছে, তার প্রতি আপনি এইরূপ বিরূপ হলেন কিভাবে? ভগবান শিব বললেন, এ তো বিধির বিধান, যা হওয়ার তা হবেই। এই কথায় মাতা পার্বতী আরও ক্রুদ্ধ হলেন। তিনি বললেন, তাহলে ভক্তির কি কোনো অর্থ নেই? এরপর থেকে তো কোনো ব্যক্তি আর ভক্তির প্রতি বিশ্বাস রাখবে না। ভগবান শিব দেবী পার্বতীর এইরূপ আগ্রহ দেখে শেষ পর্যন্ত সেই ব্যবসায়ীর পুত্র অমরকে জীবিত করলেন। ব্যবসায়ীর পুত্র অমরের শিক্ষা সমাপ্ত হওয়ার পর যখন নিজের বাড়ি ফিরতে শুরু করলেন, সেই সময় পথের মধ্যে সেই প্রতীক্ষারত রাজকুমারী এবং রাজার বিপুল ধনসম্পদ নিয়ে নিজের নগরে প্রবেশ করলেন। ভগবান শিব সেই ব্যবসায়ীটির আবার স্বপ্নে দেখা দিলেন এবং দেখা দিয়ে বললেন, তোমার ভক্তি ও নিষ্ঠায় আমি প্রসন্ন হয়েছি, তাই বিধাতার বিধির লিখন শেষ পর্যন্ত আমাকে বদলাতে হয়েছে। তোমার মতো এইরূপ কোনো ব্যক্তি যদি আমার প্রতি পূর্ণ বিশ্বাস রেখে নিষ্ঠা ও ভক্তি সহকারে শ্রাবণ সোমবারের ব্রত রাখে, ব্রত সমাপ্তির পর শ্রাবণ সোমবারের এই ব্রত কথা শ্রবণ করে, তাহলে নিশ্চিত রূপে তার মনের অভীষ্ট ইচ্ছা পূরণ হবে। তাই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার ভগবান শিবের ব্রত রাখার চেষ্টা করুন এবং ব্রত সমাপ্তির পর এই ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করুন। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। হর হর মহাদেব।